Good afternoon, welcome back to my channel. তো এখন বাজে দুপুর সাড়ে বারোটা মতো, আর এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করলাম। আজকে সকাল থেকে কোনো ভ্লগ দিইনি। সকাল থেকে যে সমস্ত কাজ করি সেগুলো সবই করেছি, কিন্তু কোনো আমি ভিডিও করতে পারিনি আমার কারণ আজকে আমার শরীরটা ভালো ছিল না। তো শরীর যদি ভালো না থাকে মনও ভালো থাকে না, তার জন্য আমার ভিডিও করতে একদম ইচ্ছে করেনি। কিন্তু কাজ আমি সবই করেছি, যেরকম প্রত্যেক দিন করি আজও করেছি, তো ভিডিওটাই খালি করা হয়নি। তো তারপরে এতক্ষণে গুনগুন এলো, আমি শুয়েইছিলাম স্নান টান করে। তো দেখলাম যে সকাল থেকে কোনো ভিডিও হয়নি। তো গুনগুন তো স্নান করতে গেল আধ ঘন্টা বসার পরে। তো আমি এখন ওর বই খাতাগুলো দেখছি, তো দেখলাম একটু ভিডিওটা শুরু করি, তাই ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। তো এখন আমি গুনগুনের ব্যাগ থেকে, স্কুলের ব্যাগ থেকে সমস্ত বইগুলো বের করলাম, আর আজকে ওর ক্লাসে কি হলো সেই খাতাগুলো একটু দেখছি। বইগুলো দেখে অত বোঝা যায় না কি হয়েছে ক্লাসে, কিন্তু খাতাগুলোতে বোঝা যায় যে কি লিখেছে, কি অঙ্ক করেছে, কিছু নোট লিখিয়েছে কি না, সেগুলোই দেখলাম। আর বোতলটা, টিফিন বক্সটা ওর ব্যাগ থেকে বের করে নিলাম। গুনগুনকে সকালে যখন স্কুল দিতে যাই তখন থেকে আমার শরীরটা একটু খারাপ ছিল। তারপরে ওপরে উঠে এলাম, তখনও বেশি শরীরটা খারাপ করতে লাগলো। তো তার জন্য একটু এসে শুলাম, চা খাওয়ার পরে একটু শুয়েছিলাম, অনেকক্ষণই শুয়েছিলাম। তারপরে ও আবার অফিস যাবে বলে উঠে রান্না বান্না শুরু করলাম। তো রান্না বান্না করার পরে ও অফিস চলে গেল, আর আমি স্নান করে পুজো করে একটু শুয়েছি। তা করতেই গুনগুন এলো, তো তারপরে আবার উঠে এলাম। তো যাই হোক, শরীর খারাপ হলেও বেশিক্ষণ রেস্ট নেওয়া যায় না, এই তো এইসব কারণেই। তারপরে কতক্ষণ পর স্কুল থেকে এলো, ওকে একটু দেখতে হয়। স্কুল থেকে আসার পরে ওকে গ্লুকন ডি করে দিলাম। তারপরে দেখো রান্না বান্না সবই করেছি, তো খাওয়া দাওয়া হয়নি আমার, আমার শরীর ভালো নাই বলে আমি খাইনি। তো গুনগুনকেই দিব খাবারটা, দিব গুনগুনকে, আর আমি একটু পরে খাবো। তো দুজনের জন্যই শশাগুলো এখন কেটে নিচ্ছি।
শশাগুলো সব খেয়ে নিবি, হ্যাঁ? শশা তো একটাও খাসনি, খাবি তো? ডাঁটাটা খাওয়ার পরে শশাটা সব খেয়ে নিবি।
এখন বাজে চারটে, তো তার আগেই আমি তো ভাত খেয়ে নিয়েছি, দিয়ে একটু শুয়েছিলাম। তো দইটা রাখা ছিল, তো গুনগুন বললো মা লস্যি করে দাও। তো দেখো এখন সেই দিনকার মতোই করছি, বিট নুন, জিরে গুঁড়ো, জিরেটা অবশ্য ভাজায় আর রাখা আছে আমার, আর একটু চিনি দিয়েছি। তো এই দিয়ে দুজনের জন্য দু কাপ লস্যি বানিয়ে নিলাম। এটা খেতে খুব ভালো লাগে। আর এই আমি লস্যিটাতে একটু জল দিই না, কারণ জল দিলে কেমন একটা খেতে লাগে, হ্যাঁ কেমন পাতলা পাতলা হয়ে যায়। বেশ ঘন করে আধ কাপ করে খাই, কিন্তু বেশ ভালো লাগে লস্যিটা।
তারপরে দেখো সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে রেডি হয়ে গেছি। এখন একটু মানে কাছেই একটা ডাক্তারখানা আছে, সেখান থেকে একটু বলে ওষুধ নিব, তো তার জন্য আমি রেডি হয়ে চারিদিকে গুনগুনকে ওর বাপি পড়াচ্ছে। ওর বাপির যাওয়ার কথা ছিল না, কারণ গুনগুন একা থাকবে বলে আমি নিয়ে যাচ্ছিলাম না। কিন্তু কিছুক্ষণ পর গুনগুন বললো, মা তুমি একা যেও না, বাপির সঙ্গে বাইকে যাও, তাহলে তোমার তাড়াতাড়ি ওষুধটা নেওয়া হবে। আর আমার কয়েকটা জিনিস কিনতে হবে, গুনগুনের খাতা লাগবে, আর একটা বালতি লাগবে ঘর মোছার জন্য, দিদি কাজের দিদির বালতিটা ফেটে গেছে, তো দু একটা জিনিস কিনবো, ওই জন্য আর আমি একা গেলাম না, শরীর দুজনেই গেলাম। তো দেখো চলে এসেছি, আমাদের আমার ওষুধ নেওয়া হয়ে গেছে প্রথমেই। আর এখন চলে এলাম যে কাদাইয়ের যে মার্কেট, ওই মার্কেটে চলে এসেছি। আর ওখানে একটা কল্পনা হাউসের ওখানে একটা বুকের দোকান, না সরি কল্পনা হাউস বলছি, ওই সূর্য সিনেমা পার হয়ে গিয়ে যে একটা বুকের দোকান আছে সতীমার গলিতে, তো ওইখানেই গুনগুনের খাতা টাতাগুলো নিব। দিয়ে টুকিটাকি যে জিনিস আমার কেনার আছে, যে বইয়ের দোকানে ঢুকে গেছি। আর এখানে এখান থেকে একটা বালতি নিলাম। তো তারপরেই আমরা একটু মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে চলে এসেছি বাড়িতে। আর গুনগুনকে তো ঘরে তালা মেরে রেখে গেছিলাম, গুনগুন থাকতে চায় না, কিন্তু যেহেতু আজকে আমার শরীর খারাপ তার জন্য আমাকে একা যেতে দিল না, ওর বাবাকে আমার সঙ্গে যেতে বললো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আজকের মতো টাটা। তো বলছি আর মনে মনে করছি যে গুনগুনের কত বুদ্ধি হয়ে গেছে, অন্য কোনো দিন হলে আমাদের দুজনকে একসঙ্গে যেতে দেয় না, কারণ ওর বাড়িতে একা একা একটু ভয় ভয় লাগে স্বাভাবিক। আর এখন রাত্রি আটটা বেজে গেছে, একটু তো লাগবেই বাড়িতে একা একা থাকতে, কিন্তু আমার শরীর খারাপ।